Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। কলকাতায় যখন হাড়কাঁপানি শীত, তখন মুম্বাইতে ফুল স্পিডে ফ্যান চলছে। এর কারণ হলো মুম্বাইতে সামুদ্রিক জলবায়ু থাকার কারণে এখানে শীতকালে টেম্পারেচার খুব একটা ডিক্রিজ করে না। অন the other hand, যেহেতু মুম্বাই আরব সাগরের তীরে অবস্থিত, তাই এখানে বেশিরভাগ সময় বৃষ্টি হয়, যা শীতলতা ও শুষ্কতাকে কমিয়ে দেয়। যাই হোক, এবার ভিডিওর টপিকে আসা যাক। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ পনিরের একটা ইউনিক রেসিপি। আশা করব যে এই রেসিপিটি দেখতে আপনাদের ভালো লাগবে। ভিডিওর শুরুতেই বলে দিই যে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সাথে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যেই ইনগ্রেডিয়েন্টসগুলো লাগবে সেগুলো হলো দারচিনি, এলাচ, লবঙ্গ, কসৌরি মেথি আর তিনটে বা দুটো শুকনো লঙ্কা। এবার এগুলোর একটা ফাইন পাউডার বানিয়ে নিতে হবে। তারপরে সাত থেকে আটটা কাজু বাদাম, কয়েক টুকরো কেটে রাখা আদা, দুটো কাঁচা লঙ্কা আর দু তিন চামচ পোস্তের একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। তারপরে এই বেটে রাখা পোস্তের মধ্যে সামান্য একটু জল অ্যাড করে আবারও এটার পেস্ট বানিয়ে নিতে হবে। এবার পনির কিউবসগুলোকে কেটে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে তাতে সামান্য একটু রিফাইন্ড অয়েল অ্যাড করে নুন অ্যাড করে পনিরগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। এবার পনিরগুলোর থেকে তেল ছেঁকে নেওয়ার পর পনিরগুলোকে উষ্ণ গরম জলে কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে, যাতে পনিরগুলো ভালোভাবে সফট হয়। এবার প্রথমে যে মশলাটা প্রিপেয়ার করা হয়েছিল সেটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এই পোস্ত বাটাটাকেও দিয়ে দিতে হবে। এবার কিছুক্ষণ ভালোভাবে নাড়তে হবে। এবার এখানে আমি টমেটো সস অ্যাড করেছি, যেহেতু ঘরে টমেটো ছিল না তাই। আপনাদের যদি টমেটো থাকে তাহলে আপনারা সসটাকে স্কিপ করে টমেটোই অ্যাড করবেন। তারপরে দিয়ে দিতে হবে দুটো তেজপাতা। তারপরে অ্যাড করতে হবে নুন, সামান্য চিনি, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, এক চিমটে গোলমরিচ। এবার খুন্তির সাহায্যে মশলাগুলোকে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে মিক্সড করতে হবে। পোস্ত আর মশলাগুলো একসাথে মাখা মাখা হয়ে গেলে অ্যাড করে দিতে হবে হাফ কাপ জল। তারপরে আবারও কিছুক্ষণ মশলাগুলোকে বেশ ভালোভাবে কষাতে হবে। এবার দিয়ে দিতে হবে দুধ। কিছুক্ষণ পর পনিরগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এবার পনিরগুলোকে মশলার সাথে মিশিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নাড়তে হবে। দিয়ে দিতে হবে এক চিমটের চেয়েও কম গরম মশলা, বা গরম মশলাটাকে স্কিপ করলেও হবে। এই ছিল আজকের আমার ভিডিও। আশা করছি যে এই নিরামিষ পনিরের রেসিপিটি দেখতে আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন। প্লিজ একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলকে এবং অতি অবশ্যই বেল আইকনে একটা ক্লিক করে দেবেন পরের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।